Hello বন্ধুরা, এইটা হলো রাধার বাড়ি। তো নিয়ে চলে এলাম নেক্সট পার্ট। তো চলো দেখি রাধারা কি করছে। রাধারা সবাই একসাথে বসে আছে, এখানে গল্প করছে সবাই একসাথে। চলো দেখি কি গল্প করছে তারা। কি গেছে পরীকে স্কুল থেকে নিয়ে আসার জন্য? ওর তো এতক্ষণে পরীক্ষা শেষ হয়ে গেছে। হ্যাঁ দিদিভাই, সে অনেকক্ষণই গেছে, স্কুটি নিয়ে গেছে, তাড়াতাড়ি ফিরে আসবে। ব্যাস এই পরীক্ষা শেষ হলো, এবার তো পুজো আসছে। পরীর আজকে একটু মন খারাপ, কারণ ওর সব ভাই বোনদের ছুটিও পড়ে গেছে আর ওর এই লাস্ট একটা পরীক্ষা বাকি ছিল। এই পরীক্ষাটা হয়ে গেলে ব্যাস। পরী আমাদের খুব ভালো পড়াশোনায়, খুব ভালো মেয়ে। ও বড় হয়ে দেখবি ডাক্তার হবে। ও বলছিল একদিন যে বড় মা দেখবে আমি ডাক্তার হব। আমি বললাম হ্যাঁ সে তো হবি, কারণ তুই খুব ভালো করে পড়াশোনা করিস মন দিয়ে, এখন থেকেই সবার খেয়াল রাখার চেষ্টা করিস। ছোট ছোট কারো হাত কেটে গেলে সেখানে মলম লাগিয়ে দেওয়া সব কিছুই তো করিস, দেখি সব দিকে তোর ধ্যান থাকে। তুই একদিন অনেক বড় ডাক্তার হবি, আমি পরীকে সেটা বলেছি। পরীর বড় হয়ে ডাক্তার হওয়ার খুব ইচ্ছে, তাই পরী ভালো করে পড়াশোনা করে। কিন্তু আজকে ওর মন খারাপ এই কারণেই, কারণ ওর পরীক্ষাটা পিছিয়ে পড়েছিল। এই লাস্ট পরীক্ষাটা ঠিক পুজোর আগেটাতেই পড়ে গেছে, পুজোর ছুটি পড়ে গেছে, ভাই বোন সবাই মজা করছে, এদিকে মা পিসিমাও চলে এসেছে, তাই ওর একটু মন খারাপ লাগছিল, আর কিছু না। হ্যাঁ দিদিভাই ঠিকই বলেছ, আমাদের পরী পড়াশোনায় খুব ভালো। দিদিভাই, রাধা দিদি আমাদের কিছু পড়ো, আমাদেরকে তো পিসিমা অনেক কাজ দিয়েছে, আমরা কি করে করব, কোথা থেকে শুরু করব কিছুই তো বুঝতে পারছি না। রাতের সবজি কাটার দায়িত্ব আমাকে দিয়েছে, রাখি যদি রান্না না করে পিসি ঠাম্মা তো বুঝেই যাবে এই রান্না কে করেছে। রাধা দিদির হাতের রান্নার টেস্ট আর তো বর্দি তোমার হাতের রান্নার টেস্ট, দুটোই ভালো করে জানে। আর আমাদের রান্না দুজনের রান্না সেও পিসিমা ভালো করে জানে। ও বর্দি ভাই, তুমি একটু আমার সাহায্য করো না সবজি কেটে দিতে আমার সাথে। আমি পারি না, আমার হাতগুলো কেটে যায় সব সময়, নাহলে হাতগুলো কাটা কাটা দাগ পড়ে যায়, কালো হয়ে যায়। ও দিদি ভাই একটু সবজিটা কেটে দিতে আমার সাহায্য করো না দিদি ভাই। হ্যাঁ হ্যাঁ রে কেটে দেবো, তুই এত চিন্তা করিস না। চিন্তা কি শুধুই করছি, পিসিমা তো উকি মারে, একবার করে আসবে উকি দিয়ে দেখবে যে আমি সবজি কাটছি কিনা, কাজে ফাঁকি দিচ্ছি কিনা। পিসিমা তো সবসময় নজরদারি করে, দেখেছো কিনা তুমি?
আচ্ছা আমি দেখছি। আর রাধা না হলে রান্নাটা একটু করে দেবে, আর রাখি তো রান্না পারে, ভালো রান্না করে তো রাখি। রান্না তো ভালো করি দিদি ভাই, কিন্তু যখনই পিসিমা আসে, পিসিমা সামনে বসে থাকে, তখন আমি কি দেবো, তারপর কি করব আমি কিচ্ছু বুঝতে পারি না। আমি গুলিয়ে ফেলি, সব কিছু গুলিয়ে ফেলি, রান্নাটা সবসময় গন্ডগোল হয়ে যায়। এত ভয় পেলে হবে? এত ভয় পাস না, সব ঠিক হবে, ভাবিস না, কিচ্ছু হবে না। আমি তো আছি, এত চিন্তা কিসের? এত চিন্তা করিস না তো, আমি আছি, সব দেখে নেবো, আমি সব ঠিক করে দেবো। আমি আর বড়দি ভাই থাকতে তোদেরকে বকা খেতে দেবো না, চিন্তা নেই। বকা খেতে দেবে না বললে হবে? পিসিমা তো বারবার আসে, এখনই আমরা একটু কথা বলছি, পিসিমার কান অব্দি যদি একটু খবর যায় বা পিসিমা দেখে ফেলে, তো ভাববে যে আমরা কি একটা গোল মিটিং বসিয়ে রেখেছি। তোরা যা ভয় করিস পিসিমাকে, কি বলবো তোদের, দোষটাও করিস অবশ্য, তাই বোকাটাও খাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল যে যা নিজের কাজে লেগে পড়, তারপর না হয় দেখছি। আর রাধা তুই একটু যা মায়ের রুমে দেখ মা পিসিমার কিছু লাগবে কিনা, যদি চা করতে বলে তাহলে এসে পরে চা করে নিয়ে যা, ঠিক আছে? দেখ তুই যা, আর আমি এদের সাথে রান্নাঘরে যাই। আচ্ছা দিদিভাই ঠিক আছে, আমি দেখছি কিছু লাগবে কিনা, তুমি যাও রাখি রিয়ার সাথে রান্নাঘরে একটু হেল্প করে দাও, আমি ততক্ষণ মা আর পিসিমাকে ব্যস্ত করে রাখি, তার মধ্যেই চেষ্টা করো তাড়াতাড়ি ঝটপট সবকিছু করে নেওয়ার। হ্যাঁ রাধা দিদি তুমি ঠিক বলেছো, তুমি একটু মা আর পিসিমাকে একটু ব্যস্ত করে রাখো না। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তুমি যাও দেখো পিসিমার আর মায়ের কি লাগবে, আর বাচ্চাগুলোরও দেখে নাও, তাহলে আমরা ততক্ষণ বড়দি আমাদের হেল্প করে দেবে। রান্না তো আমাকেই করতে হবে, কারণ না হলে পিসিমা বুঝে যাবে, তুমি বা বড়দি কেউই রান্না করলেই বুঝে যাবে। বড়দি আমাকে দেখিয়ে দেখিয়ে বলে বলে দেবে, আমি রান্নাটা করে করে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। সিয়া পরীক্ষা পরীক্ষা দিয়ে বাড়ি নিয়ে চলে এলো। বাহ, পরি চলে এলি তুই? হ্যাঁ রে, তোদের এত লেট কেন হলো রে? সিয়া কি করছিলিস? মা, পরি একটু বাজারে যাবার জেদ করেছিল, পরীক্ষা দেওয়ার পর একটু মল গিয়েছিলাম। ফোন করে বলে দিতে হয় না যে চিন্তা হচ্ছিল লেট হচ্ছে, এখনো এরা এলো না। ফোন করেছিলাম, ফোনটা লাগেনি মা। হ্যাঁ রিলস বানাবার সময় ঠিক ফোন লাগে, আমাদের ফোন করে জানানোর সময় তোর ফোনটা লাগে না, তাই না? আচ্ছা বাদ দে। পরিমা তোমার কেমন পরীক্ষা হলো? কই এসো তো আমার কাছে, এসো এসো দেখি একটু এসো।
এই তো বড় মা, আমার জন্য অনেক ভালো পরীক্ষা হয়েছে জানো, সব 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 কিছু আমি করে নিয়ে এসেছি জানো বড় মা, আমি সব পেরেছি, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আর আজ থেকে আমার ছুটি, খুব মজা লাগছে। তাই একটু শিয়া দিদির সাথে একটু মল গিয়েছিলাম পিৎজা খেতে। ও তাই? আচ্ছা, কাউকে বলবি না যে তুই পিৎজা খেয়ে এসেছিস বলে, ঠিক আছে? যা রুমে যা, আর শিয়া ওকে নিয়ে যা, ফ্রেশ হয়ে নে, বই খাতাগুলো ভালো করে গুছিয়ে রেখে দে সব ব্যাগ, কারণ পুজো আসছে, পুজোর সময় ভালো করে পড়াশুনো করা হবে না, বই খাতাগুলো কোথায় হবে তার থেকে সবার বই খাতাগুলো গুছিয়ে ভালো করে রাখ, ঠিক আছে? যে বইটা পড়বি শুধু সেইটাই বাইরে রাখবি, বাকিগুলো সব ভালোভাবে একটু গুছিয়ে রেখে দাও। তোমরা যাও ফ্রেশ হয়ে নাও, আর চলো কিছু খেতে দেবো, এসো তাড়াতাড়ি। হ্যাঁ আচ্ছা বড় মা, ঠিক আছে। মা আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। হ্যাঁ যা, তুই ফ্রেশ হয়ে নে তাড়াতাড়ি। যাক বাবা, ফিরে তো এলো, চিন্তা হচ্ছিল এই মেয়েটা না একটু কাণ্ডজ্ঞান নেই, ফোন করে দিই তার না ফোন করবে না। ও দিদি ভাই ছেড়ে দাও না, রাগ করো না, সে তো বড় হয়েছে, আর ও তো গাড়ি নিয়ে গেছিল, আর মল তো এই সামনে, বেশি দূরে তো আর নয়। তা হলো বলে যেতে হয় না, একটা ফোন করলে কি হয়ে যেত তাই না? ঠিক আছে, পরীর তো পরীক্ষা ছিল, পরীক্ষা ভালো হয়েছে তাই ওরা একটু খুশিতে গিয়েছে। আমরা তো কতদিন মল যাইনি। দিদিভাই তুমি একদিন মল যাবে আমাদের সবাইকে নিয়ে? এখন তো পিসিমাও চলে এসেছে, পিসিমা যখন ছিল না তখন যদি এই প্ল্যানটা হতো কত ভালো হতো। হ্যাঁ হ্যাঁ সত্যি খুব ভালো হতো, তখন কেন যে গেলাম না। এই তোদের শুরু হলো ঘোরাঘুরি। চল চল, এইসব কথাবার্তা বাদ দে, চল নিজের কাজ কর, এসব ছাড়, চল। এরপর সবাই চলে গেল রান্নাঘরের দিকে নিজের কাজের জন্য। মা, পিসিমা, তোমাদের কিছু লাগবে? চা করে নিয়ে আসবো? হ্যাঁ রে, পিসিমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আয় তো। হ্যাঁ রে, রাখি রিয়াকে যে কাজটা দিয়েছি সেই কাজটা করেছে? হ্যাঁ পিসিমা, ওরা রান্না করতে শুরু করে দিয়েছে। রিয়া সবজি কেটে দিচ্ছে, বর্দি ভাই ওখানে রান্নাঘরেই আছে, ও আটাটা রেডি করে দেবে। তার জন্য কতটা কি পরিমাণ রাখি অতটা ভালোভাবে জানে না তো, তার জন্য দিদি বর্দি বলে দেবে বলছে, সেই জন্য আছে। আমি জানি বড় বউ থাকবে রান্নাঘরে, আর তুই এসেছিস এখানে আমাদেরকে ব্যস্ত রাখার জন্য, তাই না? যাতে আমি রান্নাঘর দিকে না যাই, দেখি যে কে রান্না করছে, কি করছে না করছে, আমি সব জানি, সব বুঝতে পারি তোদের ইয়ে। তোরা কি ভেবেছিস আমাকে, কি ভেবেছিস কি শুধুই আমার পাকা চুল হলো?
না না পিসিমা, সে কিছু বলিনি, তুমি ভুল বুঝছো। আমি সত্যি, বড়দি বললো চা করার কথা, এই সময় তুমি একটু চা খাও, এই জন্যই চায়ের জন্য বলতে এলাম যে জিজ্ঞাসা করতে যদি চা খাও তাহলে বানিয়ে নিয়ে আসবে। আর রান্নাঘরে চলো পিসিমা, তুমি দেখবে যে রাখি রিয়া দুজন মিলেই করছে। বড়দি ভাই তো তুমি রান্না হাতে যে রান্নার টেস্ট তা তো তুমি জানোই ভালো করে। বড়দি ভাই করবে না, কারণ তোমার কাছে তখন বড়দি ভাই বকা খাবে, এই জন্য বড়দি ভাই করবে না, চিন্তা করো না। যাই আমি তাহলে চাটা বানিয়ে নিয়ে আসি পিসিমা, ঠিক আছে? হ্যাঁ রাধা, যা তুই চা বানিয়ে নিয়ে আয়, দিয়ে এইখানে চলে আয় চাটা বানিয়ে। তুই এখানে আমার কাছে একটু বস তো দেখি, তোর সাথে অনেক কথা আছে, বলবো তোর সাথে অনেক কথা। তুই যা তাড়াতাড়ি চাটা বানিয়ে নিয়ে আয় তার জন্য আগে থেকে। আচ্ছা পিসিমা, যাচ্ছি, চাটা বানিয়ে নিয়ে আসছি। বর্দি ভাই, যে কোনো সময় পিসিমা চলে আসতে পারে, তুমি সেইরকম কিছু কাজ করে দাও না, রাখিকে রান্না করতে দাও। আর রিয়া তুই সবজিগুলো কাট, আর আমি যাই চাটা করে পিসিমার কাছে নিয়ে যাই। পিসিমা একটু রাগারাগি করছিল, বলছিল বড় বউ নিশ্চয় ওখানে করছে, আর আমি ব্যস্ত রাখার জন্য ওদের কাছে গিয়েছি, সব বুঝতে পেরে গেছে। পিসিমা কি করে এত সব বুঝতে পারে আমি তো তা বুঝতেই পারি না। পিসিমা একটু রাগারাগি করছিল, অবশ্য ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কোনো ব্যাপার নেই। চল তোরা তাড়াতাড়ি ঝটপট কাজগুলো কর তো দেখি, নাহলে মুশকিল হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো কর তোরা। হ্যাঁ আমি যাই আটাটা মেখে দিই তাড়াতাড়ি করে। না না বর্দি ভাই, তুমি আটা মাখো না, এক কাজ করো, রাখিকে দিয়েই আটাটা মাখাও। পিসিমা যদি এই ঘর থেকে চলে আসে কোনো বিশ্বাস নেই, পিসিমা খুব রাগারাগি করবে না হলে ওদের দুজনকেই কাজ করতে দিয়েছে পিসিমা। ও রাধা দিদি, আমি তো সবজিগুলো কাটতেই পারছি না, কিছু ব্যবস্থা করে দাও না, আমার হাতে লাগছে। বর্দি ভাই তো সবজিগুলো কেটেই দেবে না, আটা মাখবে, তুমি কেটে দাও না সবজিগুলো একটু। না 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 না, তুই নিজে কর, আমি সবজি কাটবো না। আমি যাই চাটা করে নিয়ে যাই, না হলে পিসিমা এদিকে চলে এলে তোদেরই অসুবিধা হবে। তুই আস্তে আস্তে সবজিটা কাট, আমি দেখছি কি করা যায়, দেখছি দাঁড়া। এখানে সবাই রান্না বান্না করা শুরু করে দিয়েছে, এদিকে তরকারি চাপিয়ে দিয়েছে রাখি, আর এদিকে বড় বউ বসে আছে, এদিকে রিয়া সবজি কাটা রেডি করছে, আর এইদিকে রাধা চা করে হয়ে গেছে, এবার চা নিয়ে যাবে পিসিমার কাছে। এখানে রাধার চা হয়ে গেছে, এবার রাধা যাচ্ছে পিসিমার কাছে চা নিয়ে। পিসিমা তোমার চা নিয়ে এসেছি তোমার জন্য, নাও চা খেয়ে নাও পিসিমা। রাধা রান্না কত দূর, কি দেখলি, কি হচ্ছে এখন?
রাখি তরকারি করছে, চাপিয়ে দিয়েছে একটা তরকারি করা, আর বাকি সবজিগুলো রিয়া কাটছে, আর দিদিভাই নিজের কাজ করছে ওখানে, এমনি কিছু করে দেয়নি। সত্যি করে দেয়নি তো, না এমনি মিথ্যে মিথ্যে বলছিস? না না পিসিমা, মিথ্যে কথা বলিনি। তোমার মনে হয় আমি মিথ্যে কথা বলবো? তুই একটাও মিথ্যে কথা বলিস না, উল্টো গুছিয়ে সবকিছু সামলে তো তুইই রাখিস, আমি সব জানি। তুই আমাদের লক্ষ্মী বৌমা। তাই পিসিমা, আমি তোমাদের লক্ষ্মী বৌমা? হ্যাঁ রে হ্যাঁ, তুই আমাদের লক্ষ্মী বৌমা রাধা। সত্যি রাধার মতো তুই সব কিছু কাজ করে নিস, তোকে একটু বলতে হয় না। নতুন থেকে যখন থেকে তুই এসেছিস বিয়ে হয়ে, সব গুছিয়ে কাজ করিস। হ্যাঁ ঠিক বলেছে দিদি, রাধাকে পেয়ে আমরা সত্যি খুব সুখী। সত্যি রাধা, তোর মতো মেয়ে সবাইকে যেন ঘরে ঘরে একটা করে দেয়। তুই যে গুছিয়ে কাজ করিস, সব দিকে নজর দিস, আর সেইরকম কেউ দিতে পারে না। সত্যি রাধা, তুই সত্যি খুব ভালো, সব দিকে খেয়াল আছে। কত তাড়াতাড়ি চা বানিয়ে নিয়ে চলে এলি দেখ তো। এখনই রিয়া বা রাখিকে বললে চা বানাতে যেত তো চা বানাতেই যেত, আসার আর নাম নিত না এইদিকে। আমি তো নিয়ে চলে এসেছি চা, নাও পিসিমা চাটা খেয়ে নাও, বাকি আমি আর অন্য কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। হ্যাঁ দে চাটা দে, দিয়ে যা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্ট নিয়ে আসবো পরের ভিডিওতে। তো চলো আজকের জন্য টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।